আরে মুসলমান ঘরে ছেলে মেয়েরা, বাপেরা, তরুণেরা, এ রাসূলুল্লাহর প্রেমিকেরা, খুব মন দিয়ে শ্রবণ করবেন বাবা। আল্লাহ আল্লাহ রসুলের হয়ে যাও, আল্লাহ আল্লাহ তোমার, আল্লাহ আল্লাহ রসুল তোমার হয়ে যাবে। আল্লাহ আল্লাহ রসুলের দেওয়ানা হয়ে যাও, আল্লাহ পাকের রসুল তোমার ওই ভাঙা ঘরে দিদার নসিব করিয়ে দেবে রে। তোমরা যদি আল্লাহ আল্লাহ রসুলের সুন্নাতগুলোকে আঁকড়ে ধরতে পারো, তোমরা যদি আমার রাসূলুল্লাহ সুন্নাতগুলোকে ভালোবাসতে পারো রে, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছে, এ আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি হাবিবুল্লাহ শুনিয়ে দিয়ে দিলাম, তোমরা যদি আমি রাসূলুল্লাহ আমার একটা সুন্নাতকে জিন্দা করতে পারো, তোমরা যদি আমি হাবিবুল্লাহ আমার একটা সুন্নাতকে জিন্দা করতে পারো রে, তোমাদের নামায় আমল নামায় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে একশত শহীদের সওয়াব জানিতা করা হবে, যেখানে আল্লাহ পাকের ওলিদের কথা আলোচনা করা হবে।
যেখানে আল্লাহ আল্লাহ রসুলের আনাম আমার আল্লাহ দিয়ে দেবে।
ওই জায়গাটা আর মাঠ থাকে না, আর ঘাট থাকে না, আর স্কুল মাঠ থাকে না। ওই জায়গাটা আমার আল্লাহ পাকের কাছে দয়ার জান্নাতেরই বাগান বলে গণ্য হয়ে যায়। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিস থেকে বললাম, হাদিস থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে শুরু করলেন, বাবারা, তখন তোমরা ওই দয়া জান্নাতের বাগানে বসে। আল্লাহ নবী সাহাবে কেরাম হুজুররা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমরা যদি ওই জান্নাতের বাগানে যাই তাহলে আমাদের কি উপকার হবে? আল্লাহ নবী বলতে লাগলেন, বাবা সাহাবীরা রে, তোমরা যদি ওই জান্নাতের বাগানে বসো, ওই জান্নাতের বাগানে বসবার সঙ্গে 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 আল্লাহ পাকের দয়ার ফেরেশতারা তোমাদের নাম ঠিকানা, তোমাদের বাপের নাম ঠিকানাগুলো নিয়ে আমার আল্লাহ পাকের কাছে চলে যায়। আল্লাহর কাছে গিয়ে বলতে থাকে, আল্লাহ ও রব্বি আল্লাহ, তোমার কিছু বান্দা, তোমার কিছু বান্দি হাটখোলা হাই মাদ্রাসাতে যে জলসার আয়োজন করা হয়েছিল, ওই জলসাতে বসে বসে তোমার কোরআনের কথা শুনে, তোমার হাদিসের কথা শুনে আল্লাহ রসুল বলে দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় বলতে থাকে, এ আমার মালাইকারা, আমার ওই বান্দা বান্দিরা কি চাই রে? আল্লাহ পাকের ফেরেশতারা বলতে থাকে, ও রব্বি আল্লাহ, তোমার ওই বান্দা বান্দিরা অন্য কিছু চাই না, তোমার ওই বান্দা বান্দিরা চাই যে তাদের জীবন আর গুনাহগুলোকে আমার আল্লাহ যেন মাফ করে দেয়। তোমার আল্লাহ ওই বান্দা বান্দিরা চায় তাদের জীবন আর গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করে দিয়ে তাদেরকে যেন জাহান্নাম থেকে টেনে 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 জান্নাতি বান্দা বান্দিদের দলভুক্ত করে দেয়া। আমি হাবিবুল্লাহ শুনিয়ে দিয়ে দিলাম রে, তোমাদের সকলের পিছনে আমার একজন সাহাবা আছে, যে সাহাবীটার নাম হলো আব্দুল্লাহ ইবনে উকায়েস। আমার ওই সাহাবীটাকে আমি রাসূলুল্লাহ আমার কাছে আসতে দাও। আল্লাহ নবীর সকল সাহাবা একরাম হুজুররা আস্তে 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 করে রাস্তা পরিষ্কার করে দিল বাবা। আল্লাহর নবীর সাহাবা হযরত আব্দুল্লাহ ইবনে উকায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার তামাম সাহাবা একরামের হুজুরদের ভিতর থেকে আস্তে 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 আল্লাহর নবীর সম্মুখে এসে দাঁড়িয়ে পড়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনাকে একটা নজর দেখবার জন্য আজকে আমি ষাট কিলোমিটার দূর থেকে আপনার মসজিদ মসজিদে নববী শরীফে চলে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে দেখে আমার মনটা ভরে গিয়েছে। আল্লাহ নবী বললেন, বাবা সাহাবা, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবীরা শুনে রেখে দাও, তুমি তোমরা জেনে রেখে দাও, আমার সাহাবা আব্দুল্লাহ ইবনে উকায়েসকে আমি রাসূলুল্লাহ ভালোবাসি, আর আব্দুল্লাহ ইবনে উকায়েস আমি রাসূলুল্লাহ আমাকে ভালোবাসে। আল্লাহ নবী সাহাবা একরাম হুজুররা সকলে অবাক হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি যাকে ভালোবাসেন তার জন্য আল্লাহ পাকের লেলিহান জাহান্নামের আগুন জীবনের জন্য হারাম হয়ে যাবে কি যাবে না? জোরে বলেন। আল্লাহ রসুল যাকে ভালোবাসে বাবা, তার জন্য জীবনের তামাম জীবন আর গোনা, জীবনে হাজার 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 শত শত গোনা করলেও আল্লাহর নবী যাকে ভালোবাসে, আল্লাহ নবী যাকে প্যার করে, তার জন্য আল্লাহ পাকের জাহান্নামের আগুন হারাম আমার আল্লাহ করে দেবে।
আরে মুসলমান ঘরে ছেলে মেয়েরা,
না তরুণেরা, এ রাসূলুল্লাহর প্রেমিকেরা, আল্লাহ রসুলকে কারা ভালোবেসেছিল, আল্লাহর নবীকে কারা দেওয়ানা হয়েছিল, খুব ভালো করে মন দিয়ে শুনে রেখে দেন। আল্লাহ নবীর একজন সাহাবীর কথা বলতে বলতে মনে পড়ে যায় যে সাহাবীটার নাম হলো আব্দুল্লাহ ইবনে উকায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল্লাহ ইবনে উকায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার মদিনা শরীফ থেকে হুজুরের বাড়ি কম বেশি ষাট কিলোমিটার দূরে। কয় কিলোমিটার? ষাট কিলোমিটার, ষাট। এ রাসূলুল্লাহ দেওয়ানারা, হাটখোলার মা বোন বেটিরা খুব মন দিয়ে শ্রবণ করবেন মা। আল্লাহ নবীর সাহাবা হযরত আব্দুল্লাহ ইবনে উকায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার মনে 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 চিন্তা করলেন, আমার রাসূলুল্লাহর সঙ্গে আমার দেখা করা হলো না, আমি রাসূলুল্লাহর সঙ্গে দিদার করব, আমার রাসূলুল্লাহর সঙ্গে আমি দেখা করব। আল্লাহ নবীর সঙ্গে আমার দিদার করা হলো না, আল্লাহ নবীর সঙ্গে আমার দেখা করা হলো না। হযরত আব্দুল্লাহ ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন করে বাড়ি থেকে আল্লাহর নবীর সঙ্গে দিদার করবার জন্য বার হয়ে চলে এসেছে। আল্লাহ নবী সাহাবী আব্দুল্লাহ ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার এমন করে আল্লাহ নবীর সঙ্গে দিদার করবার জন্য মদিনা শরীফের দিকে রওনা হয়ে গেল। মদিনা শরীফের দিকে রওনা হয়ে যাবার পরে হুজুর আমার মসজিদে।